আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দিনী বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শাবান মাস চলছে। এই মাস এমন একটি মাস যেটা অনেকেই অবহেলা করে পার করে দেন, অথচ এই শাবান মাসই হচ্ছে রমজানের প্রস্তুতির মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্ব দিতেন। বিশেষ করে আমাদের মা বোনদের জন্য এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব হানাফী মাজহাব অনুযায়ী শাবান মাসের ৮টি স্পেশাল আমল, যেগুলো কেউ মিস করবেন না ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ আমলটাই আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম আমল, শাবান মাসের নফল রোজা, বিশেষভাবে সোমবার বৃহস্পতিবার। হানাফি মাযহাব অনুযায়ী শাবান মাসে নফল রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ, বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার অথবা মাঝে মধ্যে সুবিধামতো দিন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। নারীদের জন্য টিপস: সংসারের কাজ, সন্তান লালন সবকিছুর মাঝেও যদি সপ্তাহে এক দুদিন রোজা রাখা যায়, তাহলে এটা বিশাল সওয়াবের কারণ হবে। দ্বিতীয় আমল, কাজা নামাজ আদায়ের দৃঢ় নিয়ত ও শুরু। অনেক মা বোনের জীবনে একটি কষ্টের জায়গা হল পুরনো কাজা নামাজ। শাবান মাস হচ্ছে রমজানের আগেই নিজেকে পরিষ্কার করার মাস। হানাফি মাযহাব অনুযায়ী কাজা নামাজ আদায় করা ফরজ। শাবান মাসে অন্তত প্রতিদিন এক বা দু ওয়াক্ত কাজা শুরু করুন। ফজরের পরে বা ঈশার পরে আদায় করুন। আজ শুরু না করলে কালও শুরু হবে না, আজই নিয়ত করুন। তৃতীয় আমল, শবে বরাতের ইবাদত। ১৫ই শাবান রাত। শাবান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হল শবে বরাত। হানাফি আলেমদের মতে এই রাতে নফল নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া ও ইস্তেগফার করা মোস্তাহাব। তবে আতশবাজি, হালুয়া রুটি নিয়ে বাড়াবাড়ি, বেদাতি কাজ এসব থেকে দূরে থাকতে হবে। নারীদের জন্য নিজ ঘরেই শান্তভাবে ইবাদাতই সবচেয়ে উত্তম। চতুর্থ আমল, বেশি বেশি ইস্তেগফার ও তওবা। শাবান মাস হল ক্ষমা চাওয়ার মাস। দিনে অন্তত ১০০ বার পড়ুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই আমল গুনাহ মাফ করে, রিজিক বাড়ায়, সংসারে বরকত আনে। অনেক নারীর জীবনে অজানা কষ্ট, কান্না, চাপ, এর পেছনে গুনাহের প্রভাব থাকতে পারে। আজই তওবা করুন। পঞ্চম আমল, কুরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তোলা। রমজানে কুরআন পড়ব, কিন্তু প্রস্তুতি কখন? শাবান মাসেই। হানাফি মাযহাব অনুযায়ী দিনে অন্তত এক রুকু অথবা এক পৃষ্ঠা কুরআন। যারা আরবি পড়তে পারেন না, বাংলা অনুবাদ পড়ুন, অর্থ বোঝার চেষ্টা করুন। এই আমল আপনাকে রমজানে কুরআনের সাথে যুক্ত রাখবে। ষষ্ঠ আমল, পরিবারের হক আদায় ও স্বামীর খেদমত।
ইসলামে একজন নারীর জন্য স্বামীর সন্তুষ্টি জান্নাতের চাবি। শাবান মাসে নিয়ত করুন, অকারণে ঝগড়া কমাবেন, স্বামীর কথা গুরুত্ব দেবেন, পরিবারের সাথে সুন্দর ব্যবহার করবেন। এই আমলটা বাইরে থেকে ছোট মনে হলেও আল্লাহর কাছে এর সওয়াব অনেক বড়।
সপ্তম আমল, দোয়া, বিশেষ করে নিজের ও সন্তানদের জন্য। শাবান মাসে দোয়া কবুলের বিশেষ সময়, বিশেষ করে নারীদের দোয়া, নিজের ইমানের জন্য, সন্তানদের নামাজি হওয়ার জন্য, স্বামীর হেদায়েতের জন্য। আমিন। রাতে চোখের পানি নিয়ে করা দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না।
অষ্টম আমল, রমজানের পূর্ণ প্রস্তুতির নিয়ত ও প্ল্যান। শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, রমজানের জন্য নিজেকে মানসিক ও আমলি প্রস্তুত করা। লিস্ট বানান: নামাজ ঠিক করব, পর্দা ঠিক করব, গুনাহ ছাড়ব, কুরআনের সাথে থাকব। শাবান মাস হল রমজানের দরজায় দাঁড়িয়ে থাকা মাস। যে প্রস্তুতি শাবানে, সে রমজানে সফল।
প্রিয় মা ও বোনেরা, শাবান মাস বারবার আসে না। এই ৮টি আমল যদি আমরা জীবনে ধরে ফেলতে পারি, তাহলে আমাদের রমজান আর আখিরাত দুটোই সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে একটু হলেও দাগ কেটে থাকে, যদি মনে হয় এটা আরও মানুষকে জানা দরকার, তাহলে অনুগ্রহ করে ভিডিওটা লাইক দিন আর আপনার প্রিয় একজন মা বোনের সাথে শেয়ার করুন।
এই চ্যানেলে আমরা চেষ্টা করি সহজ ভাষায়, সহি পথে, বিশেষ করে নারীদের জন্য ইসলামকে হৃদয়ের কাছাকাছি করে তুলে ধরতে। আপনি যদি চান আপনার জীবন, সংসার আর ঈমান একটু একটু করে সুন্দর হোক, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ইসলামিক কথা মিস না হয়। আল্লাহ আমাদের সবাইকে শাবান মাসের আমল কবুল করার তৌফিক দিন। আমিন।